আর এই নমাজ কিভাবে উম্মত রইতো? এই নমাজ পড়তে হইলে তার উজু লাগবো, নমাজের মাসাইল লাগবো, কেরাত লাগবো, ফেকা লাগবো, এরপরে ইমাম লাগবো, লাগবো নি তাছাড়া ওয়েল লাগে। নবীজির ওয়ারিস ওলামায়ে কেরামে যুগে যুগে অঞ্চলে অঞ্চলে মাদ্রাসা কায়েম করছেন। কও আল্লাহু আকবার। এই মাদ্রাসা এটা যদি রইতো না, তে ছোট আলিম আর বড় আলিম আর মেজো আলিম সারাজ দিরি হয়ে গেল, কেউ মিলল না। ওলামায়ে কেরামের মাধ্যমে আল্লাহ যুগে যুগে জায়গায় জায়গায় মাদ্রাসা বানানিল আইয়া নবীর প্রত্যেক উম্মতরে সরু সরু এক আলিম আর সরু সরু এক হাফিজ বানাই দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমার এখন চাই আপনারা এই মাজমাতিলা কোনো মানুষ আসেননি যে সুরে ফাতে আলহামদুলিল্লাহ সুরা ফারুন তা না থাকলে আত্মহত্যা কেউ আসেননি? এবারে যে ভাই হলো মাথার তকি নাই, আমার ভাই হলো খাড়া হইয়া পড়িতে পারবা ফাতেহা পারবা না? তোলা তুলি ভুল হইলে হইতে পারে, মগর সুরে ফাতেহার হাফিজ নাই নি আমরা, ইজাজুল জিলাতের হাফিজ নাই নি আমরা, ওয়ালা দিয়া তাব্বাত ইয়াদা ইজা জা কুলহু আল্লাহ ফালাক নাসিত আমরা পাইনি। জোরে কই না, এটা কত মানুষের কথা, এটা আমরা পাইনি। কার বদৌলতে? এই আলিম উলামা মাদ্রাসা হাফিজ আলিম ওগুলোর বদৌলতে। মানবানি কান না আপনার কোনো নেতা মন্ত্রী দাদা শিকাইছিল? কইন আপনারা যুগে যুগে এই আলিম উলামারে আমরা কেমন দুধে ভাতে আসুদ্ধা রাখলাম, পেটো ফাত্তর বান্ধিয়া মায়ের খাইয়া ফিটা খাইয়া সমালোচনা গাঁও ছাড়িয়া দেশ ছাড়িয়া উম্মতর গেছ তাকে নবীর দিন প্রচার বাদ দিছেন না। ইমামে বুখারী, আমি তো কোন আমার বাবার বাবার দাদার দাদা উস্তাদ আমিরুল মুমিনিন ফিল হাদিস মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারী রহমতুল্লাহ আলাইহি, গাঁও তাকে মাসে তাড়াই দিছে, এখন বারো বাড়ি যাও গিয়া, বাপ রে বাপ, বুঝা যার গাঁও ছাড়া তাই বড় টেরোরিস্ট এই না। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে আল মুগীরা ইবনে বারদিস বাতাল জফি আল ইয়ামান আল বুখারী, 14 গোষ্ঠীর নাম সব মানুষের মুখস্থ রাখছেন। আবু আমিরুল মুমিনিন ফিল হাদিস, ইন হাদিসের আমিরুল মুমিনিন। সেই ইমাম বুখারীর গাঁও তাকে তাড়াইয়া দিতরা তুমি বারোই যাও। আরেক গ্রামও গেছেন, গিয়া দেখছেন ইনো মানুষ বিগড়াইল। আরেক জায়গাত যাওয়ার সিদ্ধান্ত লইছেন, হিন তাকি পরস্পর বিরোধী খবর আইছে, এক দলে কইনা আর এক দলে কইন তুমি আইও না। টেনশনে পড়লা না? অপরাধ কিতা? কেন বাড়ি চুরি করছেন না নি? কেন কোনো করলিস না? কোনো গাঁও হামলা করছিলানি? নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামর 6 লক্ষ হাদিস কণ্ঠস্থ ছিল সনদ এবং মতন সহ। তার মধ্য থেকে বাছাই করতে করতে 7275 হাদিস সম্বলিত কোরআনে করিম পরে পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ আল জামিউস সাহিহুল মুসনাদুল মুখতাসর মিন উমুরে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি নামক কিতাব, যেখানে আমরা হই বুখারী শরীফ, সেই কিতাব লেখিয়া দুনিয়া থেকে গেছেন। লেখছেন আল আদবুল মুফরিদ, লেখছেন আল আসমা ওয়াল কুনা, এই জাতীয় কয়েক হাদিসের কিতাব দেখছেন। এর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ বুখারী শরীফ। ও কিতাব লেখরা ইমাম গাঁয়ের মাঝে তাড়াইয়া দিলা, হিনো গেলা, যাওয়াত লাগলা আরেক খানো, ইনো পরস্পর বিরোধী খবর আইলো, দুয়াত লাগলা আর কইলা রাব্বি কাদাত আলাইয়াল আরদু বিমা রাহুবাত ফাকবিজনি এলাহাল আলামিন, এই বিশাল পৃথিবীর মধ্যে সারা দুনিয়া জুড়া লক্ষ লক্ষ বর্গ কিলোমিটার জায়গা, যদি এই বিশাল পৃথিবীর বুকে মোহাম্মদ বিন ইসমাইল আল বুখারী দাঁড়াইবার কোনো জায়গা থাকে না, আমি এতটাও অপরাধী হইয়া থাকি, এতটাও দোষী হই, তোমার দিনের এই কাম করায় যদি আমার দোষ এত বড় হয়, এই জমিনে আমার জায়গা থাকে না, তাহলে আমি দোয়া করি আমাকে তোমার কাছে নিয়ে যাও। সুবহানাল্লাহ। ঈদুল ফিতরের দিন ওফাত হয়ে গেছে, যে মুহূর্তে ওফাতর এক বুজুর্গে খাবে দেখতরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দল সাহাবা লইয়া অপেক্ষা, ইয়া রাসূলুল্লাহ আপনি খার ইন্তজার করডা? জবাব দিতরা আল্লাহর নবী খাবে দেখতরা, এই আল্লাহর নবী জবাব দিতরা যে আমি মুহাম্মদ বিন ইসমাইল বুখারীর অপেক্ষা করিয়া। ও ব্যবহার ইমাম বুখারীর লগে হইছে, কিন্তু আমরা দাদার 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 ফৈর দাদার আগর দাদার কয়েক দাদা আগর উস্তাদ। সুতরাং হাইস্কুল আলিমহল অতখান যদি যায়ও না, এর বাদে কেউ ৬,০০০ ৮,০০০ না বনিরে কুজাইতা ফাড্ডা, না বাগনিয়ে গুর বিয়াত যাইতা ফাড্ডা, না নিজে ভালো জায়গাত বিবাহ করতা ফাড্ডা, না বাচ্চাইন ফোড়াইতা ফাড্ডা, পেটো ফাতর আর খাঙ্কর বান্ধি বান্ধি লাখাইন প্রায় দিন বাঁচাই রাখছেন। ১৪৪০ বছর হয়ে গেছে। হোক আপনারা মদিনায় তৈবাত নবীর মিম্বর যে কোরআন পড়া হইতো, আমরা ওখান পড়িয়া নিনা না কইন জুড়ে হকলে বদলিছে নি দক্ষ বদলিতে দিছই নি আলিম হকলে। আমরা তো খালি টেকাও জমাইলাম আর অ্যাকাউন্ট বড় করলাম, মাটি লইলাম আর গাড়ি লইলাম, আলিমুলামায় খিতা লইছইন। আমরা মুদরসার যেটা আলিমে পড়াইতরা, আমরা মসজিদে যেটা আলিমে পড়াইতরা, ইতারে আমরা প্রায় জকাত খাইবার লাখ বানাইয়া সারা রাখি দিছি, জকাত দিবার লাখ কজনটা বানাইছিলাম। একবার ইনসাফ আর বিচার দিয়ে আমরা যেখানে দরকার। অথচ আইজও কোরআন তিলাওয়াত করে যেখানে মদিনার মানুষে পড়িছিলা, যেখানে মক্কার মানুষে পড়িছিলা, আমরা এই জায়গার মানুষেও সেই কোরআন পড়িয়ার না। কোরআন আমরা কন্ট্রিবিউশন কোনটা আছে? ও আলিম হাফিজ সকলের বরকত নাই নি? তে মুড ওখান বদলিত নি না? আইজও আমরা ফাইন্যান্সিয়াল কম্পিটিশনের জমানা তাবলা রইতাম বলে জিয়া ইচ্ছা মেসাবর পয়সা খালি বরকত হইয়া হইয়া জফাত থাকতাম না, আমরা রাতও কিছু বরকত আইতো জি, আমরা রাতও বরকতাও লাগবো। আপনি কইন জমানার মুড বদলিছে, আগে এক সময় আসলো ফ্রি পড়ানি স্কুলও, এর বাদে মানুষে পড়াইতো না। এখন বাড়ি ছাড়িয়া বাড়া গড় রইয়া গিয়া পয়সা দিয়ে হরুতা পড়ার না, সেই সময় আইছে। সুতরাং আলিমুলামার মাদ্রাসা এখানে তোরে হোক আগল্লা খান যদি খালি আখেরাত ফাইবাই আখেরাত ফাইবাই জফাত থাকিতে আপনি খানা খানো ফাইতা, আপনি সারা দুনিয়া ফাইতেন। খালি হাবিজ সাহেব আর ইমাম সাহেব আখেরাত ফাইতা, আর আপনারা সব দুনিয়াতে থাকি হেন সারা পয়সা বরকতি, আর আপনার কোনো গজবই হয়ে যেত নি, কোনো এগুলো বরকতি হইতো না ইনশাল্লাহ। আপনার কোনো বরকতি, তান কোনো বরকতি, বরকত হইব তাই খরচ করা শুরু করুক। আল্লাহ যতখানো কোরআন শরীফ নমাজের মাত মারছেন অতখানো টেকার মাত মারছেন, খরচ করো। কুলিয়া সাক্কা কোরআন শরীফ আমার আয়াত পড়ি শুনুক। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাতা ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। আপনি আমার উম্মতরে, আমার বান্দা সকলরে কইয়া দেইন, ও নবী, আমার ইমানদার বান্দা সকলরে কইয়া দেইন, তারা যাতে নমাজ রীতিমতো কায়েম করে আর আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে খরচ করে গোপনে এবং প্রকাশ্যে। মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খিলাল। ও দিন আওয়ার আগে আগে যেদিন কোনো ক্রয় বিক্রয় লেনদেন চলবে না, যেদিন কোনো বন্ধুত্ব ও কোনো কাজ দিবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলে একদিন সামনে আর আযাব যে সময় গুনাহগারের সামনে আইব, তার সুদ খাওয়া, মদ খাওয়া, হারাম কুড়ির বিনিময়ে যখন মারাত্মক ধরনের আযাব দেখব, আল্লাহ কইতা ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মা ফিল আরদি জামিআ। তখন গুনাহগারে কইব, হায় রে হায়, জমিনে যত ধন দৌলত আছে সব যদি আমার হইতো আর সব ফিদিয়া দিয়াও আল্লাহর আযাব তাকে বাঁচতাম পারতাম, তাইলে আমি বেঁচে যাওয়ার চেষ্টা করতাম। আল্লাহ কইতা কাল্লা সুম্মা ইউনজিহি, এর বাদে নাজাত পাইতো চাইতো। আল্লাহ কর কাল্লা, না না, ইয়ে হো নাহি সকতা, ইন্নাহা লাযা, এটা চূড়ান্ত গরম আগুন, নাযাআতাল লিশাওয়া, খলিঞ্জা সিরিয়া লইয়া আইব ভিতরে তাকে জ্বালাইয়া। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওয়া, ফাজামা ওয়া জামাআ ফাআওয়া। আল্লাহ কর ওবাই যাইবা, করে তাকিও ডাকবো, আগে তাকিও ডাকবো। যে আগে দিয়ে যার তারেও মুখ ফিরাইয়া যার, যে পিছন দিয়া যার তারেও ডাকবো। এনখে মাল জমাইসলা আর বড় হেফাজত খসলা, এটা কি আল্লাহর হক, মিসকিনের হক, দিনের হক, গরিবর হক আদায় করছই না, আইজ মজা বুধফাও। এটা আল্লাহর কালাম হইয়ার, এটা আল্লাহর আয়াত হইয়ার। ওগুন মানিয়াও আমরা মুসলমান হইছি, এগুন মানাও লাগবো, ফকেটো হাত দেওয়াও লাগবো, আল্লাহর রাস্তা খরচ করাও লাগবো, এলে অন্য আটকে দিব আল্লাহর দরবার। আল্লাহ মাফ করো, খোক আমিন। আল্লাহ তৌফিক দেখ, খোক আমিন। আমার ভাই হল এলা জেলা টেকারে আমরা চাদরের ভিতরে হারাইয়া লইয়া বইছি, আর অ্যাকাউন্টও সেভিংসও রাখিয়া বইছি। আমার বুঝবাইয়া না ভাই, আল্লাহর দেওয়া করোড় করোড় টেকার নিয়ামত লইয়া ঘুরিয়ার এক কিডনির যদি আল্লাহ ধরিলায় 40-50 লাখ লইয়া টাকা দিব। কম বয়সী কম বয়সী মানুষ বড় বড় অসুবিধা পাইলা। আল্লাহ সকলের হেফাজত করুক, সালামত করুক, খোকানা আমিন। আমি আপনার খেদমত আয়াত তিলাওয়াত করছি। নবীজির আল্লাহ কইতরা, ও নবী, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, আপনার পরিবারের মানুষের আপনি নামাজের কথা কোয়া। কারে কইতরা আল্লাহ? তার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্তাকে আপনি আমার কাছে ইনফরমেশন কিতা আইলো যে আপনার পরিবারের নামাজ চিন্তা করা লাগবো। আল্লাহর নবীরে যদি আল্লাহ কয় আপনার পরিবার দে নামাজের কথা হোক, তে আপনার আমার পরিবার দে কি পরিমাণ যত্ন নেওয়া লাগবো বুঝুক কাছে। আল্লাহ কইতরা ওয়াস্তাবির আলাইহা, এর দুই অর্থ। এক অর্থ হইল আপনি এই অর্ডার দেওয়ার তা হোক রেগুলারলি, যদি আপনি নামাজের কথা কইতে কোনো বাধা আয়, বিপত্তি আয়, এই আপনার খোয়া এখান লগে লগে প্রতিফলিত হইও না, তবু আপনি খোয়া বাদ দিবা না, আপনার দায়িত্ব আপনি আদায় করুক। কিংবা অর্থ হইল আপনি খোয়ার তা হোক আর আপনি নিজের দর্জের সাথে হামেশা নামাজ পড়িয়ে রাখবা। তাইলে আমরা অর্ডার দেওয়া, আপনার বাচ্চা উপযুক্ত হইতেও আপনি তারা নামাজি বানাইতা, মেয়ে উপযুক্ত হইতেও তার নামাজের ফিকির করতা, আল্লাহর হুকুম এটা। আমি আরেক আয়াত পড়েছি, আল্লাহ ইয়াকুব আলাইহিস সালামের মতো জালিলুল কদর নবীর কথা বয়ান দিতরা কোরআনে করিমের মধ্যে। আল্লাহ ফরমাইন, আম কুনতুম শুহাদা ইয হাযারা ইয়াকুব আল মাউত। আমার জলিলুল কদর নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর সময় যখন উপস্থিত হয়েছিল তখন তোমরা কি সেখানে উপস্থিত ছিলে?
Incoming voice call from or on SIM SIM2.
আল্লাহ কইনি কাল আলী বানিহি, হযরত ইয়াকুব তান ছেলে বেলেরে জমাইয়া কইলা মা তাবুদুনা মিন বাদি, ও আমার আওলাদ, আমার ওফাতর বাদে তোমরা খার ইবাদত করবা খো, ইমান ও আমলের কন্ডিশন তোমরা কিতে হইব?
Incoming voice call from or on SIM SIM2. Incoming voice call from or on SIM SIM2. Incoming voice call from or on SIM SIM2.
তে এটা নবীর আওলাদ, এটা তো বুঝবাই আপনি কি পরিমাণ ভিআইপি আওলাদ হইবা। তারা জবাব দিলা কালু নাবুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাকা ইলাহা ওয়াহিদা। আমরা আপনার আপনার বাপদাদার তালিম দেওয়া এক আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর ইবাদত করমু, তার লগে কেউরে শরীক করতাম না, তান গুলামি করব। এই ধরনের আওলাদ কিন্তু তার দায়িত্ব খান যে মৌতর আগে জানিয়া যাইত্রা আমার আওলাদর রিলিজিয়াস স্ট্যাটাস কি হইব, আমার কামিং জেনারেশন, প্রেজেন্ট জেনারেশন, আমার আলো আওলাদ প্রজন্ম যারা, এদের দিন অবস্থা, দিনের অবস্থা, ইসলামিক অবস্থা কেমন হইব। আজ তো আমরা আওলাদর লাগে জমি কিনলে, গাড়ি কিনলে, বিটা মাটি কিনলে বুধবাই আওলাদর ব্যবস্থা করে লাইছি, মগর আওলাদর বেহেস্তর ব্যবস্থা করলাম কিনা মা বাবা হলোর ফিকির বড় কম দেখা যায়। অথচ এই আওলাদে তার সারা লাইফে কত কুইন্টাল চাউল খাইব, কত কেজি আটা খাইব, কত কেজি চিনি খাইব, কত কিলো কত লিটার পানি খাইব, কতটা ঔষধ ট্যাবলেট ক্যাপসুল খাইব, আল্লাহর কসম এটা সারা আল্লাহর জানা, আল্লাহর মুকদ্দর করা, আল্লাহর কুদরত লেখা। হো আল্লাহু আকবার। তুমি বাড়াই লিবাইনি দন কিছু বাড়াইয়া তুইয়া গিয়া তার চাউল 1 কেজি খাইবার হোক না, এটা মাত আপনারা জানা হইলে আমরা নজরও আন না। আপনি আপনার আস্থা লাইফে কত কুইন্টাল চাউল খাইবা সারা আল্লাহ লেখছনি না, না এর নামও তো তকদির। তাই আপনার বাবাই কিছু হালালে হারামে বেশ তুইয়া গেলে কি আপনার 1 কেজি ফাজিল খাইতে পারবানি? যদি খাওয়াত লাগি যায় গলাত আটকিব, পেটও আটকিব, অপারেশন করে বার করা লাগতে পারে। কুদরতর ফাজিল আপনি এক লোকমাও খাইতে পারতেন না। আমি এক মানুষ আমার জীবনের ফয়লা যখন দেখলাম মারা গেছে নাই, তখন মুখের ভিতরে তাকে দেখি তান ফুয়ায় আঙ্গুর বার করলাম, আমারও আত এগু দিয়া কইল ওগুর ফালাক কমে চাপ। তখন আমি অব পড়িয়া আমি তো তখন দেখছি খালি ও মারা গেছে, তাই আঙ্গুর দিসলা খাইবা লাগি আরে একটা খাইছো না দুইটা মুখ এগু আধা চিবাইল আর এগু বালা আঙ্গুর রয়েছে, তাই মুখটাই বার করে ফেলাইছে। তখন আমি ঘটনা দেখিয়ে রাখছি, তখন অতটা বুঝছি না। পরে আস্তে আস্তে আমার ইমানও আইয়া এখানে হেল্প করলো, কইলাম হায় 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 আল্লাহর কুদরত। আপনার জীবনে কিতা খাইবা মুকদ্দর লেখা, এর বাইরে এক আঙ্গুর মুখ দেয় যদি দিলে যদি তোমার কোনো গিয়ে তোমার দম যাইব গিয়ে এর আগে আঙ্গুর ভিতরে যাইতো না, কারণ এগুলো তোমার নসিব নাই। তবে মাজর আঙ্গুর এগুলো রস কত গোটা খাওয়া নসিব লেখা আসলো, এলাকে ওগু চিবানি মারা আছে, হাফ রস ভিতরে গেছে, হাফ রস বারে রইছে, আর এক আঙ্গুর আস্তে বারে, এক আঙ্গুর ভিতরে যাবার বাবারও সিদ্ধ নাই, যেহেতু এটা নসিব নাই। কইন একবার আল্লাহু আকবার।
হালালে হারামে খালি আওলাদ লাগে মাল তৈনা জানি মেরে ভাইও, মেরে দোস্ত, মেরে বুজুর্গ, আওলাদ রে হালাল হারাম সিনাইয়া যাকুয়া, দিন আর মুসলমানি সিনাইয়া যাকুয়া, খবরও আরাম পাইবা, ফুল সিরাতো আরাম পাইবা। আপনি মরবা, আপনার আমল নামা ফুয়ায় হজ ফাটাইব, ফুয়ায় সৎকা ফাটাইব, ফুয়ায় রোজা ফাটাইব। হাদিস শরীফ আইছে, এক মানুষ কিয়ামতের ময়দানকে দেখবো তার আমল নামাত এমন সব ইবাদত ইটা হে কোনোদিন করছে না। জিগাইব আল্লাহরে যে ও আল্লাহ, আমি তো ইটা ইবাদত করছিও না কোনোদিন, ইটা আমার ইনো এড হইল খান থেকে। বলে তুমি নেক আওলাদ তৈয়া আইসলা, তোমার আওলাদে তোমার উপরে বক্সাইয়া দিছে, ও নেও গিফট। সুবহানাল্লাহ। এর লাগে নবীজি কইতরা আপনি যেদিন মরবা আপনার নমাজ রোজা সদকা সব মরা, ইল্লা মিন সালাসাতিন, মগর তিনটা রইব জিন্দা। প্রবাহমান সদকার আসর যদি ওলা রাখিয়া যান কিয়ামত তো কি করে আসরে সওয়াব পাওয়ার থাকবা। ইলমর কালামর বস্তু যদি তুইয়া যান যে তাকে মানুষে ফায়দা পায় সওয়াব পাইবা। আর আপনার আওলাদ যদি নেক হয়, এই নেক আওলাদর দুয়ার ইবাদত আর সদকায় আপনার ফায়দা হইতে থাকবো মরার বাদে। ওখন সুবহানাল্লাহ। তো আপনার আওলাদ রে নেক বানাইবার ডাইরেক্ট মাদ্রাসা পড়িয়াও অথবা মসজিদও পড়িয়াও এই কারখানা হল এই মাদ্রাসা। আমার ভাই হোক, নবীজিরে আল্লাহ কইতা আপনার পরিবারের মানুষের আপনি নমাজের কথা হোক, ওয়াসবির আলাইহা লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ আপনার কাছে রিজিক চাই না। তোমরা খেয়াল করো ভাই, আল্লাহর কালাম আজ পৃথিবীর মুসলমান এবং অমুসলমান সারা একমত যে বর্তমান বিশ্বে সারা সমগ্র পৃথিবীর বুকে যদি কোনো বিশুদ্ধ গ্রন্থ আর সবচাইতে অধিক পঠিত গ্রন্থ থাকে তাহলে সেটা হলো মহাগ্রন্থ আল কোরআন। সুবহানাল্লাহ। আজকের এই মুহূর্তে মুসলমান আমরা দ্বিতীয় সংখ্যায়, মগর এই মুহূর্তে পৃথিবীর সবচাইতে বেশি যে কিতাবটা পাঠ করা হচ্ছে সেটা হলো কোরআন। তার নাম কি? সবচাইতে বেশি এই কিতাব পড়া হয়, আর দুনিয়াত কোনো বই এত বেশি পড়া হয় না। আর মজার লক্ষণীয় বিষয় হইল এই কিতাবও একমাত্র কিতাব যেখান বুঝরা মানুষের তো পড়ে পড়ে, যে বুঝে না হে পড়ে। আল্লাহু আকবার। জোরে মাতি ঠিক নেই, মাতি নাই? আপনারা সারা কোরআন বুঝেননি? বুঝেন না, কিন্তু এর মধ্যে তো পড়েন তো। তো আনা বুঝি আর কোন কই বই পড়ে নিলা, এক অক্ষর বুঝেন না, আমাকে ডেইলি পড়ে নিলা আছেন জীবনেও না। খালি আপনারা নাই, মুসলমানেও পড়ে, মজার ব্যাপারও মুসলমানেও পড়ে। আমি মুরাদাবাদ যখন আসলাম, এক ডাক্তার তাই হোমিওপ্যাথিক ঔষধ বেচেন, ভিন্ন ধর্মী বাই মানুষ, 70 বছর বয়স। আমি গেলাম, গেলে আমারে তো মৌলবী দেখছেন তো, কইলে আপনার কোরআনটা কিন্তু আমার খুব ভাল লাগে, উর্দুতে কইতরা। কইলাম কেউ ভাই ক্যা হুয়া জানাব? ও তাই কইলা একবার হন দাঙ্গাও কুকরে খুব চিল্লাইতরা। তো তাইন ও তান করো হিন্দি কোরআন এখান আসলো, ওখানোর ভিতরে কাগজ এখান ঢুকাই রাখছো, আর অন তাকে কাগজ ওখান বার করিয়া ফুডি বালাই আর বাড়াই দিয়ে ইটা মারছেন কুকুর তোর মুখ যেটা এমন ডাকি তার তাই ডরাইতরা। আর কোন इस कागज के पर्ची को मेरा फेंकना था तो सारे कुत्ते भाग गए। কোন কাগজ ওখান বার করে যেমন ফেলাইছি দেখি কুত্তা হাগুলি বাগিছে। ও আমি কইলাম इसमें जरूर कुछ है, কইতরা তাই না কি। আমি বাদে কইলাম স্যার आपने तो कागज़ के टुकड़ा को फेंका, फिर समझ में आ गया कि सादा कागज़ जो कुरान के अंदर है उसमें कुछ है, ज़रूर है, लेकिन वो कुरान जो लिखा हुआ है अगर वो आप समझेंगे तो उसमें आपको और बहुत कुछ मिलेंगे इंशाअल्लाह। आप पढ़ते रहना, आपकी ज़िंदगी की बहुत सारे सवालात के जवाबात उसमें आपको मिलेंगे। আমার খুব গফ করলা তাই ভদ্রতার সাথে কইলাম তে মাতি মাতি গেলাম কেমন দিন আর বাঁচবার ইচ্ছা, কইলাম না আর হাইয়েস্ট 10 নইলে 5 বছর বাদে গেলে গিয়েও বালা, 70 হইছে ওইটা 75 গেলে গিয়েও বালা, আর বেশ থাকবে 10-এর বেশ আর না হোক। কতক্ষণ তার মা তারি আমি আপনারা নকল করলাম। দেখাই আর আমি যারা কোরআন বুঝে না তারাও এখান পড়ে। এক ঘটনা, পৃথিবীর যত রিসার্চ সেন্টার আছে প্রত্যেক সেন্টার কোরআন করিম আছে। আমরা মুসলমান ভাই হলো এখান পড়ে, তারা অন্য উদ্দেশ্যে পড়ে, বিভিন্ন জিনিস জানবার লাগি পড়ে। এহুদিরাও পড়ে, খ্রিস্টানরা তোর পড়ে, এহুদিরাও পড়ে। এহুদিয়ে পড়ে কিতা লাগে আমি কইলে ইয়ার এহুদিয়ে পড়ে যে কোরআনে করিম পড়িয়া দেখে কোন কোন বেয়ামলি করলে মুসলমান বরবাদ হইবা, খ্রিস্টানে পড়ে কোন কোন গুনার কাজ করলে মুসলমান বরবাদ হইবা, অগুন তারা আতলয় লইয়া অগুন তোর প্ল্যান এন্ড প্রোগ্রাম করিয়া মুসলিম সমাজে অগুন ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। আপনারা যে বক্কা বহুত মাল ভাই না একবারে ফ্রি রে মজা করলো মেরি জান ফের সে না হো গে জওয়ান, এটা মজাও নাই, এটা জওয়ান কি আনন্দ নাই, ये बर्बादी की अलामत है। ये आपको और हमको बर्बाद करने की साजिशें हैं जो हमारे दुश्मन ने अपनाया। পড়ুক একবার নাউজুবিল্লাহ। কিছু বুঝছেন না আমার মাত আপনারা? এর বাদেও তো এইবার মজা লাগতো না, আপনারা তো স্ক্রিন ছেড়িতে বুঝবাই আমি বহু সময় দৌড়ে উঠিয়া সিরক যেন স্ক্রিন ছিড়ার দরকার হইতা আপনারা বুঝ পাইবা। মগর আমরা মাতখানে ইয়াদ রাখুক, আল্লাহ আমরা সকলের হক হেদায়তে তামার ফয়সালা ফরমা কইন আমিন। ও আল্লাহ তার নবীরে কইতরা লা নাসআলুকা রিজকা, আমি রিজেকের কথা আপনারা চাইেন না। এই আয়াতটাকে উলামায়ে ফরমাইতরা মানুষ যে সময় আল্লাহর ইবাদত বন্দেগীত লাগি যায় তার রিজেকের টেনশন আল্লাহ হরাইলে, বিভিন্নভাবে হরাইবা। কোনো সময় রুজি রুটি দিয়া হরাইবা, কোনো সময় তার আপদ বিপদ হরাইয়া রুজির টেনশন টেকার টেনশন কমাই দিবা, কোনো সময় তারে মানসিক শান্তি চैन সুকুন দিয়া তার রুজি রুটির টেনশন হরাই দিবা। কোন চাই আপনার ঘরে দিয়ে এক টাকার দোয়াই লাগে না, আপনার বড় কোনো মুসিবতে পায় না, আপনার বাচ্চা এখন টিউশন ছাড়া ফড্ডা হয়ে যায়, তে আপনার টাকা খরচের মাফ কাটি কমিয়ে আইল না হোক না আমার তোরা। আর বেতন বেশ করে বাড়ে, ডিএও বাড়ে, কমিশনও বাড়ে, পে কমিশনে, আর আপনারও দোয়াইয়ের বহর বাড়ে, এই বেতনে আর দোয়াইয়ে মিল খাইব নিতে। কয়ে একদিন কইছে যে আমার সরকারে যদি ডালির কেজি 20 টাকা, চাউলের কেজি 10 টাকা, তেলের লিটার 50 টাকা ওটা করিয়া দিলেই তার আমরা বেতন কিছু কমাই লিতা তবুও বলা আসলো। এই টাকা গনতে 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 জিনিসপত্রের দামে আর টাকার বাড়ায় কোনো মাপ পাওয়া যায় না। এই মাথানো বেশ বাদ লাগছে না, শুনতে কিছু ভাল লাগে না। শুনলাম মুরব্বী সকলে জিজ্ঞাসা না, আমি আমার বর্ষা একজন আসলা তার লগে বাজারও যাইতাম, তো তাই আমার মনে আছে যে তার লোহার দোকানও গিয়া হয়তো ভাই গো খোফ হইছা, আমার খালি গুছা উঠতো। এবারটা 5 টাকা 3 টাকা 2 টাকা হয়, আর তাই গেও জিজ্ঞান খোফ হইছা, বাদে উঠবাইলাম যে তাই তাই তো পয়সা দিল আর জমানা 1 পয়সা 2 পয়সা জমানার মানুষ ও আদত মতো দোকানও গিয়ে যেখানে গো খোফ হইছা, বুঝ পাইছেন?
আমরা তো এখন মাতো আয় না, পয়সা তো দেখছই না, আপনি ওগুলো তো 9000 আইতা তো পয়সা দেখছই না, তেমন তো খালি টেকার কথা। তো রিজেকর বরকত হইব নামাজের মাধ্যমে। আল্লাহ করেন নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আমি আল্লাহ আপনার রিজেক দিমু আর আখিরাত উত্তম হইব ফরেজগারের কারণে। বুঝছেন নি ভাই? এখন আমি আপনার খেদমত এই দুই আয়াত পড়ছিলাম, দুই অগু মোটামুটি তর্জমা সংক্ষিপ্ত করলাম। এখন ও মাতোয়াইয়ার যে নমাজের কথা শরীয়তে এক নম্বরে গনছে। আজকে মুসলিম জাতির যে বিশৃঙ্খলা, মুসলমানদের উপরে যেটা পরিশানি হল দেখা যায়, ইয়াদ রাখবা এটা দুনিয়ার খেরোর ক্ষমতা নাই এগুলো দূর করতো। ফায়সালা আসমান হয়। আল্লাহ তাআলা ফরমাইতরা ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমানের মধ্যে তোমাদের রিজিক আর তোমাদের জন্য যা ওয়াদা করা হয়েছে সেগুলো ও আমরা ওয়াদা করে যেটা নিয়ামত পাইতাম এটাও আসমানও, আর আমরা রিজিকও আসমানও। আসমান আলারে খুশ করতে পারলে জমিনও রিজিক আইব। বুঝবাই জানি ভাই, আসমান তাকে যদি খালি মেঘ বৃষ্টি বন্ধ হয়ে যায় হোক কোনো দুনিয়ার কোনোখানে কোনো রিজিক উৎপন্ন হইব না। সুতরাং আসমান আল্লাহর লগে নিসবত লাগানি লাগবে, আর সেই নিসবতর প্রথম মাধ্যম হইল নামাজ। কোন চাই সেই নিসবতর প্রথম মাধ্যম কি? এর লাগি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা খামসু সালাওয়াত, এই পাঁচ ওয়াক্তের নামাজ ইফতারাযাহুন্নাল্লাহ, আল্লাহ ফরজ করছেন। যে মানুষ এই নামাজের ওয়াক্ত চিন পাইব, সুন্দর করে উজু করব, রুকু সিজদা ঠিকঠাক করে করিয়া এই নামাজের ওয়াক্ত মোতাবেক আদায় করব, ফাকানা আলাল্লাহি আহদুন, আল্লাহর জাতর কাছে প্রতিশ্রুতি হইল এই কথা যে তারে মাফ করবা, তারে বেহেশত দিবা। আর যেইগুলা করতো না, ফালাইসা লাহু ইনদাল্লাহি আহদুন, আল্লাহর পক্ষ হইতে তার কোনো গ্যারান্টি নাই, কোনো আহাদ নাই। ইনশা আযাবাহু ওয়া ইনশা গাফারাল্লাহ, আল্লাহ আযাবও দিতে পারেন, জাহান্নামও দিতে পারেন, মাফ দিতে পারেন। সুতরাং নমাজ হইল আমরা বুনিয়াদি সার্টিফিকেট। আর এই নমাজ আপনার পরিবারও ফেলা চিন্তা করা লাগবে। এই যে কচি কাঁচা হরুতা, এই প্রত্যেক হরুতার বাবার লাগি ফরজে আইন হইল তারা নমাজের কথা কোয়া। নবীজি ফরমাইতরা মরুয়া আওলাদাকুম বিস-সালাহ, প্রত্যেক বাবার মারে আল্লাহর নবী ফরমাইন তোমার বাচ্চারে নমাজের কথা কো। ইজা বালাগু সাবা, যে সময় তার বয়স চান্দর মাসে গনিয়া সাত হইব, তার মানে এই সময় নমাজের কথা কোয়া মানে তার এর আগে উজু শিকাও, গোসল শিকাও, নমাজের ফরজ ওয়াজিব শিকানি শুরু করো, আর না তো সে নমাজ পড়া খাড়া হইতে পারতো না। এই বাচ্চারে আপনি কইতে থাকুক কইতে থাকুক, 7 8 9 10 হওয়ার বাদে যদি দেখুন আপনার বাচ্চায় পড়ে না, তো নবীজি ফরমাইতে হালকা পাতলা হালকা পাতলা ডাঁট ডাপাট দমক দিয়ে তারা নামাজ পড়াইতা, এবং হাত দ্বারা লাগলে পাতলা ধরনের পানিশমেন্ট তারা দিতা।
কিন্তু তার উপরে এখনো নমাজ অফিসিয়ালি ফরজ হইছে না, কিন্তু আপনি বাবার উপরে ফরজ, আপনি তার নমাজ পড়ার অভ্যাস করতেন, তার উপরে ফরজ হইছে না। সুতরাং এই সময় নমাজ না পড়লেও সে গুণাগার নাই, আর পড়িলেও সে সওয়াবের অধিকারী নাই। বলে এই সওয়াব পাইতো খে? বলে এই সওয়াব পাইবা বাবায় আর আম্মায়। সুবহানাল্লাহ। আপনার বাচ্চা নমাজি বানাইবা এই সময় সব আপনি পাইবা, বুঝছেন নি ভাই হোক। সুতরাং আপনার বাচ্চার তলে মেহনত করুক। এই বাচ্চা চাকরি পায় তো 60 রিটায়ার্ড হইব, কিন্তু নমাজ পড়া লাগবো মৌতর দিন পর্যন্ত। বলা না আপনার খবর গিয়া জিয়ারত করবো, যদি শুদ্ধ পড়তে পারে কুলহু আল্লাহ 11 বার, আর পড়িয়া দিলাই মা বাপর রুয়ার উপরে বা এই কবরিস্তানের সারা ময়তর রুয়ার উপরে, তে আল্লাহ এই সারা ময়ত্র মাফ দিবা আর তারে সওয়াব দিবা অতখান যে বাবা আদম তাকি সেই জিয়ারত করা পর্যন্ত যতই ময়ত ইকানত দফন হইছেন সারার মাথা পরিমাণ সওয়াব আল্লাহ তারে দান করবা। তাহতাবিলা মারাকিল ফালার মধ্যে এই হদিস এই বয়ান মাসলা বয়ান করছে। তো আপনার বাচ্চারে বড় কাম নাই, সুরে কুলহু আল্লাহ তো শুদ্ধ করে পড়াইতে না, পড়াইতে হইলে ইমামে পড়াইতে হইব। আচ্ছা ইমাম রে ভাই সুবিধা দিয়া তো কোয়া যাতে আপনার বাচ্চা খবর গিয়া ওলা কুলহু আল্লাহ পড়ে, যে পড়ায় আপনি আরাম পাইন। আর আপনার টেকা বাসানিত লাগিয়া এক ইমামর খান তো 70 বাচ্চা বা ইমাম রে বাগে যোগে পারিতোষিক দিতরা না, তান জান বাঁচাইতা না পড়াইতা, তাইলে ইগে যে তা ভুল পড়া শিকিব, বাদে আপনি খাইবা খবর গিয়ালে ডান্ডা, আপনি খাইবা আজাব। মেসাবে তান 50টা হরুতা তাকে যদি 10 গে শুদ্ধ করে পড়িলাই, 10টায় শুদ্ধ শিকিলাইন, তান বেড়া ফার হয়ে যাব, আর আপনার বেড়া গরাক হয়ে যাইব যদি আপনার এগু 44টা থামাই যায় যে কিন্তু শুদ্ধ শিখছই না। কথা বুঝছেন নাকি তা কইয়া? এর লাগি আজকের মন মানসিকতা আমরা বদলাই। এই মাদ্রাসার সম্বন্ধে আমি থোড়া ইঙ্গিতে কইলাম ভাই হল, আমরা রাসলাফ ও আকাবিরে মাদারিসে ইসলামিয়ার এই চেইন তৈরি করছে। এক মাদ্রাসা আর এক মাদ্রাসায় চেইন আছে, ওখানে পড়াই আর এখানে দিব। হাফিজ সাহেব আমি জিকাইছি তাই করছেন এখনো শুধু হিফজ, আবু আলিমানা স্টার্ট করছেন না, সামনে দিয়ে চিন্তাধারা আছে। হাফিজের ক্ষেত্রে আমার এক অনুরোধ থাকবো হাফিজ সাহেব হল গেছে যে বাচ্চার মেরিট আপনারা 6 মাস বাদে দেখবা, মেরিট, মেধা, স্মরণ শক্তি। যদি বুঝবেন যে এই বাচ্চা কমপক্ষে 5 বছর আগে কোরআন হিফজ করতে পারতো না বা 4 বছর আগে হিফজ করতে পারতো না, এগুলো ইয়াদ শক্তি ওলা, এগে আগে দিয়ে ইয়াদ করে যায় কর ফাউরিলায় আমুক্তা পড়িয়া মেহনত করিও পারে না, তখন তার বাবা মারে দেখাইবা। কারণ এই বাচ্চারে জোর করি আপনারা হাফিজ বানাইবা না দয়া করি, তার উপরে এমন এক বুঝ আপনি তুলডা যে সারা জীবন এই বুঝ ধরিয়া রাখতে পারতো না, হে ফাউরিব বাদে গুণাগার হইবা চারজন, বাবা হে নিজে যে মার্শাব দিছে আর যে উস্তাদে হিফজ করাইছে, তখন চারিজন গুণাগার হইব। হে কামিল হাফিজ হইলে জেলা চারিজনে সব পাইবা, বলা তার উপরে এমন বুঝ তুলছেন যেখান বুঝরা আপনি সামলাইতে পারতো না, তবুও কোনো না কোনোভাবে তারা পুরা হাফিজ লকব দিয়া সবক খান খালি ঘুরাই লইতা, তখন ফাউরিলে কিন্তু যে জঘন্য গুণা আমি যাইতাম না এখন কোয়াত এর দায়ভার কিছু আপনি লওয়া লাগবে। সুতরাং তার গার্জিয়ানকে দেখাইয়া আমার মশওয়ারা হইল, তার এক বছরের ভিতরে কোরআনে করিম শুদ্ধ করিয়া আর মসনুন কেরাতগুন মুখস্থ করিয়া তারা চাই দেখো আলিমারাত দেখুয়া নাই যে ভাই তারপর যে বাজার কোরআন শুদ্ধ হওয়া লাগে। আমরা হল মুসলমান। যদি দেখেন তার মেরিট আছে, লগে শখ আছে, দুই জিনিস, শখও লাগবে। খুব ভালো মেরিট হলে তার ইচ্ছা নাই, আচ্ছা কয়েকদিন কোরআন শুদ্ধ করি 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 একটা মজা লাগি গেছে, মেরি মন বদলি গেছে, এও হইব। কিন্তু 6 মাস পড়ি আবো মনও বদলিছে না, তে গুরু আর বুঝখান তুলবা না, বা দেখে ইচ্ছা করে ফাউরিব, গুণাগার হলর বানাইব, সেও বরবাদ হইব। এই মশওয়ারা রইল আপনার খেদমতো। আর আমার ভাই হলর খেদমতো আরও রইল এই মুদরসা বদৌলতে। এটা বাস্তব সত্য, আমি কোনো জজবাতি মাত মাতিয়ান না। আপনার কাছে হাবিচ্চা বলার মর্যাদার মুদরসার মর্যাদার বয়ান আমি এক্সট্রা করিয়ান না। আমি কই আর এই জাতীয় মুদরসা দুনিয়ার তাহাই তো আমরা মদিনাওয়ালা কোরআন আবতিলাওয়াত করিয়ান না নি, দেখিয়াও হারিয়ানা দেখিয়াও হারি না নি আমরা কই না। তাইলে আমরা সারা মুসলমানদের সরু সরু হাফিজ বানাই দিলে শুন না এই আলিম হলে সব মুসলমান আমরা কোটি কোটি হাফিজ নান। আচ্ছা কোন চাই আপনারা যদি আমি মুসলা জিকাই আমার বাসা সারাই আপনারা শরীরটা কেন রক্ত বার হয়ে গেছে, একটা বারোইয়া বাইয়া অন তাকি বারোইয়া বাইয়া অন আইছে, এখন খুব কাছে আপনার উজু গেছেন না না কি মুসলাখানো পাইলা আপনারা? তো আপনারা আর আমি বেসঙ্গীতা মুফতি তো আপনারা তো ফতোয়া দিতে পারলা। এক মানুষ নমাজও লাগলো, বরণও খাউজ মারছে আর সালাম পেরিয়ে দেখছে রক্ত বাইয়া অন আইছে, এখন নমাজ হইছে নি? ফতোয়া আপনারা দিছেন তো, ও তো ফতোয়া দিতে পারলা, আপনারা মুফতি নাই। হয়তো মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি বড় মুফতি, আর আপনারা সরু সরু মুফতি। এ খার বরকতে হইছে মাতইন আলিম উলামার বরকতে। জোরে হইন আল্লাহু আকবার। আপনি মেটেরিয়াল কো দেখো, দেখো আগে আপনারা খানো আসুন। আজ সারা মুসলমান রে 10 বাতে উজু যায় আলিম বলে শিকাই লিছেন, ফন্ড ওয়াজিব নমাজর শিকাই লাইছেন, নমাজর আন্দর বাহির মিলিয়া ফরজ 13টা শিকাই লাইছেন, আমি জোরে হোক আপনারা। এটা আলিম উলামায় মেহনত করা লাগলো নি? তেও এটার শুক্রিয়া আদায় হোক মৌত পর্যন্ত যে আমরা আসলাফ আকাবির এই নিজাম করে তাকে আমরা সকল হয়ে গেছে সরু রকম আসাম সরু রকম হাবিচ্ছা, হয়তো পুরা হাবিচ্ছা আস্তা কোরআন ভাই না, আমরা আম পাড়ার কতখান ভাই ও না, কিন্তু আমরা থোড়া হাফিজ আর তারা পুরা হাফিজ, ও বেশ তো। সুতরাং এই সিলসিলা কিয়ামত তক রইত একবার ইনশাআল্লাহ। দেখি চাই এখন।